আমরা দিনের ভোট রাতেও হতে দেখি, আমরা একদলীয় ভোট করে সংসদ পুরোটা দখল হয়ে যেতে দেখি, আমরা দেখি আহ মানে আমি ডামি নির্বাচন কিংবা মধ্যরাতে ভোট হয়ে গেছে, কেউ ভোটই দিতে পারে নাই, অদ্ভুত অদ্ভুত সব দেখি। সো এইসব ভারী ভারী বিশেষণ যুক্ত না করে নর্মালি যেই নির্বাচনটা স্বাভাবিক হয়, কিরকম কিরকম নির্বাচন স্বাভাবিক? যারা প্রার্থী হতে চাইছে তারা প্রার্থী হতে পারবে, যারা ভোটার তারা নির্ভয়ে যাকে তাদের পছন্দ, যাকে তাদের খুশি তাকে ভোট দিতে পারবে। সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করবে, আইন প্রশাসন যারা কর্মকর্তারা আছেন তারা তাদের দায়িত্ব আইন শৃঙ্খলার মধ্যে থেকে তাদের দায়িত্ব পালন করবেন। কোনো পক্ষের দিকে টিল্টেড হয়ে বা কোনো পক্ষের দিকে বেশি একটু ঝুঁকে গিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবেন না। আমরা চাই রাজনৈতিক দলগুলো যখন প্রচার প্রচারণা চালাবে, একটি দল আরেকটি দলের উপরে কোনো রকম কোনো সহিংসতা হামলা করবে না। একটি দলের প্রার্থী বা তার কর্মী তারা অন্য দলের সহিংসতা বা হামলার শিকার হবে না। ছোট দলগুলো যারা হয়তো অত বড় জমায়েত করতে পারে না বা অত বেশি লোকজন তাদের দলে হয়তো নেই, তারাও যাতে একটা বড় দল যে সুযোগ সুবিধা নিয়ে নির্বাচন করবে, ছোট একটি দল যার হয়তো তত জনবল নাই, অত শক্তি নাই, অত অর্থ নাই, অত পেশি শক্তি নাই, সেও যেন নির্বাচনে সমান অধিকার লাভ করে। এগুলো তো ভাই বেসিক, একটা নির্বাচনের বেসিক। কিন্তু এই বেসিকটাই বাংলাদেশে আমরা এখনো করতে পারলাম না বলেই আন্তর্জাতিক মান শুনতে হয়, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ শুনতে হয়, অন্তর্ভুক্তিমূলক শুনতে হয়, উৎসব মুখর শুনতে হয়, বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন আমি দিয়ে যাব এটাও আমাদের শুনতে হয়। বাংলাদেশে তিপ্পান্ন বছরে কোনো মানে সকল নির্বাচনকে ছাড়িয়ে যাবে এইবারের নির্বাচন, এইসব ওয়াদাও শুনতে হয়। এত কথার দরকার নাই বাংলাদেশে। না, আমরা দেখি দেশপ্রেম নিয়ে এত কথা, এত বুলি, এত গান, এত কবিতা, এত নাটক, এত মানে চেতনা নিয়ে এত বকবক, এটা পৃথিবীর কোথাও হয় না। আমাদের ভেতরে দেশপ্রেম নাই বলে আমাদের এত জোরে জোরে এগুলো আওয়াজ করতে হয়। নির্বাচন হবে যেভাবে নির্বাচন হওয়ার কথা, যেভাবে আর দশটা দেশে নির্বাচন হয় সেভাবে নির্বাচন হবে, ওইটুকু গ্যারান্টি দিতে পারলেই হইলো ভাই, এর বেশি দরকার নাই।
কিন্তু তিনটি বিতর্কিত নির্বাচনের পর জনগণের নির্বাচনের প্রতি আস্থা ফেরানোটা কতটা চ্যালেঞ্জিং?
আমার মনে হয় যেহেতু দলীয় সরকার ক্ষমতায় নাই এবং এই নির্বাচনটার সময়ও কোনো পার্টিকুলার দলের সরকার ক্ষমতায় থাকবে না, সো মানুষ অটোমেটিক্যালি সাহস পাবে, মানুষ ভোট কেন্দ্রে যাবে। এখন আমার যেই জায়গাটায় শঙ্কা সেটা হলো দলগুলোর ভেতরে যেন সহিংসতা না হয়, দলের নিজেদের কর্মী সমর্থকদের মধ্যে যেন সহিংসতা না হয়, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখাটাই এই নির্বাচনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
নিশ্চয়ই আপনি অবগত আছেন, গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবার অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছে ইসি।
ইয়েস,
ফলে নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনীকে কারো নির্দেশের অপেক্ষায় থাকতে হবে না। ষোলো বছর পর সশস্ত্র বাহিনী এই ক্ষমতাটি আবারও ফিরে পেতে যাচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এই সিদ্ধান্ত কতটা যুগোপযোগী ভূমিকা রাখবে?
দেখুন, সশস্ত্র বাহিনী কিন্তু এখনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। এখনো কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আমরা দেখছি সংখ্যালঘু সম্প্রদায়ে বেশ কয়েকটি ঘটনা পরপর হয়েছে, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে কিভাবে হেনস্থা করা হয়েছে, নারীদের উপর হেনস্থা করা হয়েছে। আমরা দেখেছি যারা সমাজের backward section of the society, তাদের উপরে হামলা হয়েছে। আমরা দেখেছি আহ স্বৈরাচার সরকারের যারা মন্ত্রী এমপি ছিল কিংবা নেতা ছিল, তাদের বাড়িতে গিয়ে মব হামলা করেছে। আপনি একজন মানুষকে তার অপরাধের জন্য একশো বার বিচার করবেন, একশো বার বিচার করবেন, কিন্তু মবের হামলা যেমন অবৈধ, রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা একজন মানুষকে তুলে নিয়ে যাওয়াও কিন্তু অবৈধ, দুটাই অবৈধ। এইটুকু এইটুকু সেন্স আপনার মাথায় যেন কাজ করে।
বর্তমানে বাস্তবতায় আসলে পুরোপুরি আশঙ্কামুক্ত হবার জায়গা এখনো তৈরি হয়নি।
না না, আমি তা মনে করি না, এবং একদমই না। এবং দেখুন, আমি আমার জন্মের পরে কখনো সশস্ত্র বাহিনী নিয়ে ফেসবুকে ঠাট্টা তামাশা করা, পলিটিক্যাল পার্টির মানে কি বলবো, বাচ্চা ছেলে মেয়েরা যাতা ভাষায় সশস্ত্র বাহিনীকে আক্রমণ করা, এটা হয়নি কখনো।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা।
এবং আপনি দেখুন, আমাদের না আমাদের এই সশস্ত্র বাহিনী নিয়ে কথা বলার আগে দুটো তথ্য আপনার মাথায় রাখতে হবে। এক হচ্ছে পাঁচই অগস্ট থেকে আটই অগস্ট তারা সেনাবাহিনী প্রধান বলেছিলেন, আর্মি চিফ বলেছিলেন, I am now in control, আমি আমি আপনাদের সাহায্য কামনা করছি এবং আমি দায়িত্ব নিলাম, আমি দায়িত্ব নিলাম। এবং তিনি রক্তপাতহীন ভাবে একটি অভ্যুত্থানকে সফলতা দিয়েছেন। মানে রক্ত রক্তপাতহীন বলতে আমি পাঁচই অগস্টের গণভবনের হামলাকে বুঝি রক্তপাতহীন। দুই হচ্ছে, তিনি কিন্তু চাইলে তখনই ক্ষমতা নিতে পারতেন, তিনি কিন্তু ক্ষমতা নেন নাই।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা।
এবং লাস্ট, SheikhHasina যদি টিকে যেতেন, এই আর্মি চিফের কিন্তু মার্শাল, কোর্ট মার্শাল হতো।
জি,
উনি গুলি চালান নাই ওনার দেশের মানুষের উপরে। We should not forget that. এত অকৃতজ্ঞ হওয়া ভালো না।
প্রশ্নটি মাসুদ কামালের অভিযোগের রেশ ধরে করতে চাই যে সারা দেশে বিএনপি চাঁদাবাজি করছে, যদি ক্ষমতায় যাওয়ার আগে বিএনপি তৃণমূল এতটা নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, ক্ষমতায় গেলে কি হবে?
ক্ষমতায় গেলে কি হবে এটা তো যদি ক্ষমতায় যায় তখনই দেখা যাবে, এটা তো আর আমি এখন বলতে পারবো না কি হবে। আর বাংলাদেশে যেহেতু একটা সরকার আছে, তো এই সরকারের তো চাঁদাবাজি একটা ক্রিমিনাল অফেন্স, তো সরকারের পুলিশ আছে, বাহিনী আছে, তারা কেন ধরে না? বিএনপি তার যতদূর সম্ভব বহিষ্কার করার করেছে, হয়তো আহ যতজন বহিষ্কার হয়েছে তার চেয়ে চাঁদাবাজের সংখ্যা আরো অনেক বেশি। কারণ গতকালকে আমি প্রথম আলোতে দেখছিলাম একজন খুব গর্ব করে বলতেছে, উনি পৌর বিএনপির সাধারণ সম্পাদক, যে আমাদের এখন সিজন চলতেছে। তো কি বলবো, এটা তো আর কিছু বলার নাই। কারণ সরকার ব্যবস্থা নেয় না, সরকার চাঁদাবাজি অবাধে করতে দিচ্ছে। তো এটা তো বিরাজনীতিকরণেরই একটা প্রক্রিয়া। আমি ব্র্যাকের যেই জরিপের কথা আপনি বললেন, বিরাজনীতিকরণের একটা
বিআইজিডির জরিপের কথা বলেছি।
বিআইজিডি জরিপের কথা, সেটা যেমন বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া, তার একটা অংশ।
জি,
আমি তো মনে করি এই যে ক্রিমিনাল অফেন্স দলের সঙ্গে যুক্ত যারা তারা করতেছে, সেখানেও তো সরকারের তেমন কোনো টনক নড়ে না। ধরুন এই যে পরিবেশ উপদেষ্টা সারা জীবন ধরে খালি পিআইএল করেই গেলেন, করেই গেলেন, করেই গেলেন কোর্টে, এই যে বালু আর পাথর নিয়ে মানে একেবারে দুর্নামে টেকা যায় না, সব দল নাকি এক বিষয় ঐক্যমত আসছে, ঐক্যমত কমিশনে গিয়ে সব দল ঐক্যমত হয় না, বাট বালু পাথর নিয়ে দলগুলোর মধ্যে কোনো মতের অমিল হয় না। তো কোথায় এখানে পরিবেশ উপদেষ্টা কি ভূমিকা পালন করতেছে? করতেছে না তো। উনি আজকে দেখলাম খুব দুঃখ নিয়ে বলছে, আমি যেদিকে যাই সেদিকেই সমস্যা দেখি, আমার সময় বারোটা হাতি মারা গেছে। তো আপনি বলেন, এগুলো কোনো দায়িত্বশীল পদে থাকা মানুষের কথা?
তবে কি সরকারের উৎসাহে চাঁদাবাজি চলছে?
আমি জানি না কার উৎসাহে চলছে। বাস্তবতা হলো চাঁদাবাজি চলছে, বাস্তবতা হলো সরকার ব্যবস্থা নিচ্ছে না, বাস্তবতা হলো মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা কাজ করছে, বাস্তবতা হলো মানুষ আতঙ্কে আছে। এটা হলো বাস্তবতা। আমি যা দেখি আমি আপনাকে সেটুকু বললাম, এর ভিতরের কাহিনী আমি জানি না।
তো বলা হয়ে থাকে যে লন্ডন বৈঠকের পর প্রধান উপদেষ্টা কিছুটা বিএনপির প্রতি ঝুঁকে গেছে, এমন অভিযোগ কিন্তু এনসিপি নেতাকর্মীদের। আসলেই কি তাই?
এটা দুইটা কারণ হইতে পারে এনসিপির এই কথা বলার পিছনে দুইটা কারণ হইতে পারে। এক হলো যে তারা অলরেডি বাংলাদেশের মাটিতে রাজার দল হিসেবে এস্টাবলিশড, এটা আমরা বলতেছি তা না, সিপিডির মতো সংগঠনও থিঙ্ক ট্যাঙ্কও বলতেছে যে তারা সরকারের মানে আশীর্বাদ পুষ্ট একটা দল, টিআইবি একই কথা বলেছে।
টিআইবিও এমনটি বলেছে।
সো ওইখান থেকে বের হয়ে আসতে হলে তাদেরকে আরেকটা দলের উপর দায় চাপাতে হবে। সো এটা সেটা একটা ট্যাকটিক্স হতে পারে। আর দুই যেটা হতে পারে সেটা হচ্ছে যে তারা যে ধরনের সুবিধা গত এক বছর ধরে পেয়ে এসেছিল, অবাধে চাঁদাবাজি করার সুবিধা, নিজের দলের নারী নেত্রীদেরকে হেনস্থা করার সুযোগ সুবিধা, নিজের দলের থেকে বের হয়ে গিয়ে নারী নেত্রীরা কমপ্লেন করছেন, মানে আমি উমামা ফাতেমার কথা বলছি, মানে শুধু যে নারী ঘটিত স্ক্যান্ডাল তাই না, অন্যান্য আর্থিক নানা স্ক্যান্ডাল, স্ক্যাম, অনেক কিছু, এটা এগুলো বেরোচ্ছে। এগুলো আহ তারা যে এক বছর করতে পেরেছে, এখন হয়তো তারা সেই লাইসেন্সটা পাচ্ছে না। যেমন পরিবেশ উপদেষ্টা দুদিন আগে বলে এনসিপি যাই বলুক, সরকার যখন বলছে তখনই নির্বাচন। So it was a big blow on them. তারা তো এটাতে অভ্যস্ত না, তারা তো প্যাম্পার্ড হয়ে অভ্যস্ত।